আলু পছন্দ করে না এমন কিন্তু মানুষ খুব কমই আছে। আর গরিবের সবচেয়ে সাধারণ খাবারের মধ্যে একটি খাবার সবার তালিকায় থাকে, সেটা হচ্ছে আলু। আলু দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়, বিশেষ করে আমাদের মজার খাবার এবং ছোটদের কিন্তু বাচ্চাদের জন্য নাস্তার খাবার হিসাবেও কিন্তু অনেক মজাদার এবং সুস্বাদু খাবার তৈরি করা যায় এই আলু দিয়ে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ আপনারা সবাই খুবই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আমার Mrs.Zahirul's Dream পেজে। তো আজকে আমি আলু দিয়ে একটি দারুণ রেসিপি তৈরি করে দেখাবো। অনেকেই এই রেসিপিটা বাসায় খেয়েছেন, আবার অনেকে কিন্তু জানেনও না যে এই আলু দিয়ে একটি মজার রেসিপি তৈরি করা যায়। তো আজকে আমি আলু দিয়ে আলু পরোটা রেসিপি তৈরি করব। এর জন্য আমি কয়েক পিস আলু আগেই ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এর সাথে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি। কাঁচা পেঁয়াজ দিলে যেহেতু গন্ধ আসবে এবং যখন আমি রুটিটা বেলবো তখন কিন্তু বেলে আসবে না, তাই আমি আগে একটু নরম করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনেপাতা, এর সাথে একটু জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়াও কিন্তু একটু টেস্টের জন্য আপনারা এটার সাথে অ্যাড করতে পারেন। আবার অনেকে চাইলে ম্যাগি মশলাও অ্যাড করতে পারেন। তো আমার বাসায় যা ছিল আমি তাই কিন্তু অ্যাড করে এটা ভালো করে মেখে নিয়েছি। তারপর এর সাথে পরিমাণ মতো আটা দিয়ে আমি এটা ডো বানিয়ে নিয়েছি। যেহেতু আলুটা একটু নরম হয়ে যাবে, তাই আলুটার জন্য পানিটা কিন্তু কম পরিমাণে দিবেন, না হলে এই যে আমি যে দেখাচ্ছি আঠালো পরিমাণ হয়ে গেছে, ঠিক এরকম কিন্তু হয়ে যাবে। তারপরে আমি আরেকটু আটা দিয়ে ভালো করে এটাকে ডো করে তারপরে রুটির শেপ দিয়ে নিচ্ছি। রুটিটা ভালো মতো বেলা হয়ে গেলে এটা সাথে সাথে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আলাদাভাবে রেখে দিলে কিন্তু অনেক সময় ঘেমে এটা লেগে যাবে। তারপর আমি রুটিতে কড়াইতে দিয়ে আগে আমি 2 মিনিট এটা তাপে রাখবো, কারণ যেহেতু একটু নরম প্রকৃতি, তেল দিলে যাতে সাথে সাথে এটা লেগে না যায়, তাই আমি আগে একটু হিট করে নিয়েছি। তারপরে আমি তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু সয়াবিন তেল সচরাচর খাই না, যেহেতু স্বাস্থ্য সচেতন আমি, তাই আমি সবসময় আমার খাদ্য তালিকায় সরিষার তেল রাখার চেষ্টা করি। আর আমি এই রুটিটাও কিন্তু সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। এতে কিন্তু কোনো ফ্লেভার আসবে না সরিষার তেলের এবং কোনো বাজে কোনো স্মেলও আসবে না এবং খেতে কিন্তু খুব স্বাদ হবে এবং খুব মজাদারও হবে, আরেকদিকে স্বাস্থ্য সচেতনও হবে। তো ফাইনালি আমার রুটিগুলো ভাজা শেষ। এখানে প্রায় 5 থেকে 6টা রুটির পরোটা আমি বানিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে যেহেতু আমরা দুজন মানুষ, তাই অল্প সংখ্যক পরোটাই আমি ভেজেছি। আর এই যে পরোটাটা কাটার পরে হচ্ছে এই অবস্থা। তো দেখুন, এটা দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা যারা বাসায় থাকেন এবং বাচ্চারা বিকেলবেলা তেমন কিছু খেতে চায় না, সে বাচ্চাদের জন্য কিন্তু এই আলু দিয়ে খুব মজাদার এই পরোটা রেসিপিটা তৈরি করে দিতে পারেন এবং অনেক সময় কিন্তু টিফিনেও বাচ্চাদেরকে এই রুটিটা বানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাইলে অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করে খাবেন এবং পুরোটা ভিডিও না টেনে দেখে আমার ভিডিওতে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, একটা জিনিস অবশ্যই সবসময় রাখবেন, সফলতা অর্জন করতে চাইলে কিন্তু একে অপরকে ছাড়া কখনো সফলতা অর্জন করা সম্ভব না। তো বন্ধুরা, সবাই সবার পাশে থাকবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।